সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এই পেজে।
সালামু আলাইকুম। আর একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে একটু বড় হবে, এমনকি আজকে আমি কি বলবো, একটা ওয়াজ মানে একটা জান্নাতের টুকরা হয়ে যায়। যেখানে আজকে আমাদের বর্তমানে এখন যেটা শীতকাল, এখন বিভিন্ন ধর্মীয় ওয়াজ মাহফিল হবে। আর যেখানে যাই হোক, মনে হয় ওই জায়গাটাই আল্লাহ পাকের নেয়ামত ভরে যায়, পরিপূর্ণ হয়ে যায়, এমনকি রহমতের জান্নাতের একটা দৃশ্য দেখা যায়। যাই হোক, ওয়াজের প্যান্ডেল থেকে আজকে ভিডিওটা একটু বড় হবে এই কারণে, কারণ আজকে আমি পুরাটা ওয়াজ জুড়ে যে পুরা কাজিরখিল বাজারটা আছে, পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আলহামদুলিল্লাহ, আমরা এখন আস্তে আস্তে করে যাইতেছি। অগণিত হাজার হাজার লক্ষ লক্ষ এই যে ওয়াজকে ঘিরে মানুষের আমেজ, কেউ আসছে সওয়াবের আশায়, কেউ আসছে ক্ষমার আশায়, কেউ আসছে দেখার আশায়। এক এক মানুষের এক এক চিন্তা ধারণা। কারো উদ্দেশ্য এই ওয়াজের উসিলাতে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবে, একটা ক্ষমা হবে। কেউ মা বাপের দোয়ার উসিলা, নিজের দোয়ার উসিলা আসছে। কেননা ওয়াজে আমরা সবাই জানি, ওয়াজ হলো ধর্মীয় অনুষ্ঠান, এখানে আল্লাহর রহমত অগণিত থাকে। সবাই মিলে যখন আল্লাহ পাকের দরবারে হাত তোলা হয়, আল্লাহ কার হাত কখন কবুল করে কেউ জানে না। একজনের উসিলাতে আল্লাহ পাক সবাইকে মাফ করে দিতে পারে আমাদের মতো গুনাহগারদের। তাই আমরা সেই আশায় ছুটে আসি যে এখানে ওয়াজ হয়, যেন আমরা গুনাহ থেকে আল্লাহ বিরতি রাখবেন, আল্লাহ ক্ষমা দৃষ্টিতে আমাদেরকে দেখা হতো। দেখেন সাজে সাজ, মনে হচ্ছে যে আর একটা ঈদ। ওয়াজ মানে আমি একটু আগে বলছি না, এটা একটা জান্নাতের টুকরো হয়ে গেছে। সবাই কেউ খেতেছে, কেউ ওয়াজ শুনতেছে, কেউ দেখতেছে, সব মিলেমিশে অস্থির একটা অসাধারণ পরিবেশে। এবং আমার দেখা মতে কাজিরখিলে এইবারে তো দোকানঘাট হচ্ছে, এত বড় আয়োজন হচ্ছে বলা যায়। আয়োজন তো প্রতিবার হয়, কিন্তু এবারে একটু বাড়তি কিছু মনে হচ্ছে যে আল্লাহর রহমতের দিকে এক ধাপ এগিয়ে গেছে মানুষ। দেখতে পাচ্ছেন পুরো বাজারটা জুড়ে দোকান দোকান দোকান, একটা মিলন মেলার মতো অবস্থা।
এদিকে তাকাও।
সবাই কেউ বাদ না, দূর দূরান্ত থেকে সবাই ছুটে চলে আসছে।
ছাত্র, অষ্টম শ্রেণীর ছাত্র মোহাম্মদ রিদওয়ান হোসেন।
আমি কি মিলে কথা বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, এত হাজার হাজার মানুষ আজকে আসছে। এটা কাজিরখিল বাজারটা যেন একটা জান্নাতের টুকরা হয়ে গেছে আজকে। এবারে এত দোকান একসাথে দেখছি আমি, একেবারে আমি যতদূর যাচ্ছি দেখেন দোনো সাইডে দোকান আর মানুষ, দোকান আর মানুষ, আর অন্য কিছু দেখা যাচ্ছে না।
কি অপূর্ব একটা সন্ধ্যা। দেখেন, এই একটা অনুষ্ঠানের উসুলাতে কত রকম মানুষ কতভাবে স্বাবলম্বী হবে আজকে হিসাব করা যায়। এই যে হাজার হাজার দোকান হচ্ছে, এরা বিক্রি করবে, কিছু টাকা পাবে, তাদের সংসার চলবে।
অনেক বড়। ও
আর ভালো ঠিক এইদিকে একটা অন্য, সব দিকে লাভবান।
এই যে কাজী
একটা ওয়াজে যে খালি একটা মাদ্রাসা লাভবান তা না, পুরো বাজারটা হিসাবে লাভবান।
ওদিকে পাইছে পুরো কাজের খেলি আনা কানা
তাহলে রহমত এমন এক জিনিস, একটা রহমত টুকরা যখন আসে তখন সবাই ভাগ্য কম রাখবে। এটার মানে এই ওয়াজটা, ঠিক আছে। এই ওয়াজকে ঘিরে আজকে ওরা কাজের খিল সাজে সাজিত হয়েছে, সৌন্দর্য অপূর্ব একটা কাজে, মনে হচ্ছে যে আমরা একটা শহরে আছি আজকে, শহরের মতো দেখছেন সবাই কানায় কানায় আজকে ভরে গেছে।
ঠিক আছে, বানাও। ওকে,
দেখুন সবাই মুখে হাসি, কেননা
হ্যাঁ সব
ধর্মীয় আলোচনা হবে আজকে, সবাই শুনতে আসছে, কিছু শিক্ষা বিদ্যা জ্ঞান নিবে।
কই। হ্যাঁ ওরে হ্যাঁ আছে,
কারণ কেউ আর মনে হয় না বাড়িতে আছে, সবাই চলে আসছে যার মজার মতো করে।
আগে অনেক বড় দে।
কারণ এসব ধর্মীয় অনুষ্ঠান থেকে জীবন চলার অনেক কিছু গুরুত্বপূর্ণ হুজুররা শিক্ষা দিয়ে থাকে, অনেক নিষেধাজ্ঞা দিয়ে থাকে, নির্দেশ দিয়ে থাকে, ভালো মন্দ কথা বলে থাকে।
ভাই ওরে শুভ দোয়ানোর রাস্তা কি হয়।
মানুষ এখান থেকে এসে শিক্ষা নিতে পারে, নিজের জীবনটাকে সহজ করে তুলতে পারে।
ঠিক আছে,
এই কারণে মানুষ দূর দূরান্ত থেকে আমাদের মুসলমানের জন্য এসব ওয়াজগুলো একটা শিক্ষণীয় বিষয় থাকে, জানার বিষয় থাকে, গুনাহ মাফের বিষয় থাকে। সব মিলেমিশে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। অস্থির একটা ওয়াজ মাহফিল আয়োজন করেছে, যারাই করেছেন তাদের জন্য, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। তাদের জন্য আমরা সবাই দোয়া করবো এবং যার যার জন্য হুজুরা তো দোয়া করবে, আমরাও মন থেকে দোয়া করি, আল্লাহ সবাই নেক হায়াত দান করুক এবং কবুল করুক।
সব না ভিডিও।
দেখছেন সবাই খুশি,
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ তাহলে নেই কি কইবে?
হ্যালো গাইস, আমরা শেষ কোথায় চলে আসি এদিকে আসেন। এগুলা কি দেখেন, এগুলা কি?
দেখছেন মনে হচ্ছে একটা ঈদ।
সান্ডার তেল, সান্ডার তেল। তারপর এখানে আছে হানি, আরো কি কি মধু টধু আছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এই পেজে।
ওকে, সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আল্লাহ।